চাকরি পেতে বা যে কোনো কুইজ কন্টেস্টে অংশগ্রহণ করতে এবং যে কোনো কাজের জন্য তুমি কিন্তু সরকারি চাকরি, এসএসসি, ইউপিএসসি, ব্যাংকিং, রেলওয়ে থেকে শুরু করে যে কোনো সরকারি চাকরি পরীক্ষা এই প্রশ্নগুলো ব্যতীত কিন্তু প্রশ্ন হয় না। চলো Mysterious Exploser Akash sir, M A B A PhD geography, তাকে ধন্যবাদ জানিয়ে দেবে। চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। ইতিহাসে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উইলিয়াম বেন্টিং। পলাশির যুদ্ধ কবে হয়েছিল? তেইশে জুন সতেরোশো সাতান্ন। এই যে দুটো প্রশ্ন বললাম, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন এসএসসিতে পরীক্ষা আসবেই, অপেক্ষা করো। সিপাহী বিদ্রোহ কোথায় প্রথম শুরু হয়েছিল? মিরাট। ভারতের প্রথম নারী গভর্নর কে ছিলেন? সরোজিনী নাইডু। স্বদেশী আন্দোলনের সময়কার প্রধান স্লোগান কী ছিল? বয়কট বিদেশি পণ্য। বাংলা ভাষার প্রথম সংবাদপত্র কোনটি? সমাচার দর্শন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতের সংবিধান সংবিধান সভার প্রথম সভা কে ছিলেন? নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কোন সালে? তেরোশো উনচল্লিশ। অশোকের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা কে ছিলেন? বাবর। শের শাহের আসল নাম কী ছিল? ফরি ফরিদ খান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। আশা করি বোঝাতে পারলাম। ভারতের প্রথম লোকসভার নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো একান্ন থেকে বাহান্ন। এই প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো প্রশ্নগুলো সাধারণত তোমাদের এসএসসি, ব্যাংকিং, রেলওয়ে, ইন্স্যুরেন্স প্রত্যেকটা পরীক্ষাতে যখন বাংলা রিলেটেড বা ইতিহাস রিলেটেড যখন বা হিস্টোরিক্যাল রিলেটেড প্রশ্নগুলো হবে সেখানে কিন্তু অবশ্যই জিজ্ঞেস করে, এবং যে কোনো কুইজ কন্টেস্ট এই প্রশ্নগুলো বাদে কিন্তু প্রশ্ন করে না। ভারতের প্রথম লোকসভা নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো একান্ন থেকে বাহান্ন। দিল্লির লাহোগড় দুর্গকে নির্মাণ করেছিলেন শেরশাহ। এলাহাবাদ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সতেরোশো পঁয়ষট্টি। গান্ধীজি প্রথম সত্যাগ্রহ কোথায় শুরু করেছিলেন? দক্ষিণ আফ্রিকা। যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না, বন্ধুদের শেয়ার করতে ভুলো না, কারণ তোমাদের এখানে সরকারি চাকরি রিলেটেড প্রত্যেকটা বিষয় এখানে আলোচনা করা হবে যেগুলো তোমরা চাইবে। সেখানে current affair, English, general knowledge, math, reasoning সব কিছু কিন্তু হ্যাঁ তোমাদের জন্য। গান্ধীজি প্রথম সত্যাগ্রহ কবে শুরু করেছিলেন? দক্ষিণ আফ্রিকা। এলাহাবাদ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সতেরোশো পঁয়ষট্টি। বাংলার প্রথম মুসলিম শাসক কে ছিলেন? বখতিয়ার খলজি। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড তেরোই এপ্রিল উনিশশো উনিশ। ভারতের প্রথম আইনসভা নির্বাচন কোন সালে হয়েছিল? উনিশশো কুড়ি। দ্বিতীয় পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো পঁয়ষট্টি বা পনেরোশো ছাপান্ন। প্ল্যানিং কমিশন কবে গঠন করা হয়? পনেরোই মার্চ উনিশশো পঞ্চাশ। বঙ্গভঙ্গ রোধ কবে হয়েছিল? উনিশশো এগারো। হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কার গঠন করেছিলেন? চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং প্রমুখ। চৌরি চৌরা ঘটনার পর গান্ধীজি কোন আন্দোলন প্রত্যাহার করেন? অসহযোগ আন্দোলন। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? মৌলানা আবুল আলাম কালাম আজাদ। সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজ কবে গঠন করা হয়? উনিশশো তেতাল্লিশ। ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? বেঙ্গল গেজেট। দ্রাবিড় আন্দোলন কোন রাজ্যে শুরু হয়েছিল? তামিলনাড়ু। আলিগড় আন্দোলনের জনক কে ছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান। সিপাহী বিদ্রোহের সময় মঙ্গল পাণ্ডের ভূমিকা কোথায় ছিল? ব্যারাকপুর।
ভারতের স্বাধীনতার পর প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? লর্ড লিন লিথগো। কোকড়ি ষড়যন্ত্র কবে সংঘটিত হয়েছিল? উনিশশো পঁচিশ। মহাত্মা গান্ধীর জন্ম কবে হয়? দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর। মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ দ্বিতীয়। বন্দে মাতরম গানটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? আনন্দমঠ, বঙ্কিমচন্দ্র। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। দিল্লির সুলতানের প্রথম রাজবংশ কোনটি? মমলুক বা দাস রাজবংশ। চতুর্থ বৌদ্ধ সংঘ কবে অনুষ্ঠিত হয়? খ্রিস্টাব্দ বাহাত্তর। অজন্তা গুহাচিত্র কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? বৌদ্ধ ধর্ম। সুয়েজ খাল কোন খালে কোন সালে খোলা হয়? আঠারোশো উনসত্তর। ভারতের সংবিধান কার্যকর হয় কবে? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ কাকে বলা হয়? সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন। রাজা রামমোহন রায় কোন সংস্কার আন্দোলনের সূচনা করেন? ব্রহ্ম সমাজ। গরদ পার্টি কোথায় গঠিত হয়েছিল? আমেরিকা। দ্বিতীয় গোল গোলটেবিল বৈঠক কবে হয়েছিল? উনিশশো একত্রিশ। পাণিনির রচিত বিখ্যাত গ্রন্থ কোনটি? অষ্টাধ্যায়ী। বিপ্লবী ক্ষুদিরাম বসু কবে শহীদ হন? এগারোই আগস্ট উনিশশো আট। ভারতের জাতীয় সঙ্গীতের স্রষ্টাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। আর আজকে তিনি প্রয়াত হন। ঠিক আছে, আজকের তারিখ হচ্ছে আটই আগস্ট দু হাজার পঁচিশ, আজকে যখন ভিডিওটা আমি রেকর্ড করছি, কিন্তু অন্য সময় এটা আপলোড হবে। অসংখ্য ধন্যবাদ, পরে দেখা হচ্ছে, আবারও দেখা হবে তোমাদের সাথে। ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।